দুর্ভোগে বাসিন্দারা। বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এবং রাজ্য সরকারের যৌথ সহযোগিতায় জেলার বিভিন্ন প্রান্তে চলছে জল জীবন মিশন প্রকল্পে পাইপলাইন বসানোর কাজ। আর সেই পাইপলাইন বসানো হচ্ছে মূল রাস্তার মাঝ বরাবর ঢালাই রাস্তা কেটে, যার জন্যই সমস্যায় পড়ছেন বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়ার বাসিন্দারা। কারণ রাস্তার মাঝ বরাবর কাটা থাকায় গাড়ির মোটরসাইকেল, সাইকেল পারাপার করতে অসুবিধা ও সমস্যায় পড়ছেন এলাকার বাসিন্দারা। প্রতিদিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটে যাচ্ছে এই রাস্তা কাটা থাকার ফলে বলেই অভিযোগ। তাই এখানকার বাসিন্দারা প্রশাসনের কাছে আবেদন করছেন যাতে শীঘ্রই পাইপলাইন বসিয়ে রাস্তাগুলি মেরামত করা হয়।
যে রাস্তার যে অবস্থা, এটা মেন রোড, ঠিক আছে? তো বোল্ডারে ভর্তি গোটায়, বহু মানুষের অসুবিধা হচ্ছে, স্কুলের ছেলে মেয়ে থেকে শুরু করে সবারই। হ্যাঁ, অ্যাম্বুলেন্স তো পেরোতে পারছি না এদিকে এমার্জেন্সির জন্য, ঠিক আছে? তারপরে বাইরের লোক আসা যাওয়ার ক্ষেত্রেও অসুবিধা, অনেক ছেলে মেয়ে বিপদ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো রাস্তার যা পরিস্থিতি, তো তাড়াতাড়ির মধ্যেই রাস্তা ঠিক করা আবেদন।